হাই এভরিওয়ান, হোমমেড ডেলিকেসিজের আরও একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অমৃতা, আপনাদের হোস্ট। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টোয়েন্টি নাইন্থ জুন, টাইম এখন সকাল সাড়ে দশটা। আজকের ওয়েদার বেশ ভালোই, তো আমরা ভাবলাম মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি। আজকে তাই জন্য আমরা যাব টেম্পেলহোফার ফেল্ড বলে এখানে একটা জায়গা আছে, সেই জায়গাটা ঘুরতে। তো আপনারাও চলুন আমাদের সাথে। এই আমাদের বাস চলে এসেছে এম ফর্টি ফাইভ। এই বাসে করে আমরা এখন যাব ওয়েস্ট এন্ড স্টেশন অবধি। সেখান থেকে আমাদের আবার ট্রেন নিতে হবে। বাস কম্পারেটিভলি একটু ফাঁকাই ছিল, আমরা দুজনেই বসার জায়গা পেয়ে গেছি। আর মেয়েটা বাসে উঠেই ঘুমিয়ে পড়েছে। আমাদের বাড়ির ওখান থেকে ওয়েস্ট এন্ড স্টেশন অবধি আসতে মোটামুটি আধ ঘন্টা মতো টাইম লাগে। এই আমরা পৌঁছে গেছি ওয়েস্ট এন্ড এসবান স্টেশন। বান মানে জার্মানে হচ্ছে ট্রেন। তো এখান থেকে আমরা এখন লিফটে করে নিচের ফ্লোরে যাব। সেখান থেকে আমাদের এস ফর্টি ওয়ান বা এস ফর্টি টু কিছু একটা ট্রেন নিতে হবে, যেটা ওই টেম্পল হফ হয়ে যাবে। আমরা নিচের ফ্লোরে নেমেই দেখি একটা ট্রেন দাঁড়িয়ে আছে এস ফর্টি টু, যেটা টাইম হয়ে এসেছে। তো আমরা দৌড়ে গিয়ে আগে ট্রেনে উঠে পড়লাম।
ফাঁকা কেন এটা? কটায় স্টপ যাবো?
ট্রেনের ভিতরটা দেখুন একদম ফাঁকা, কারণ এখান থেকেই ট্রেনটা জার্নি শুরু হবে। তো একদমই ফাঁকা। আমরা একটা জায়গা দেখে মোটামুটি স্ট্রলার নিয়ে বসা যাবে সেরকম একটা জায়গা দেখে বসে পড়লাম। এই যে এই সিটগুলো যারা স্পেসিফিক্যালি সাইকেল বা স্ট্রলার নিয়ে উঠবে তাদের জন্য, যাতে সাইকেল বা স্ট্রলার নিয়ে বসতে সুবিধা হয় তাই জন্য এরকম সেকশন করা আছে।
এখানটায় চলে আয়।
Ausstieg links.
এই এস ফর্টি ওয়ান আর এস ফর্টি টু এস বানকে রিং বানও বলে, কারণ এর যে জার্নি রুটটা সেটা বার্লিনকে সার্কেল করে রিংয়ের মতো আসলে, তাই জন্য এদেরকে রিং বানও বলে। আমরা এখন টেম্পল হপ স্টেশনে নামলাম, আর এই সময়ই মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছে, তো কাঁদতে শুরু করে দিয়েছে। ওকে একটু চুপচাপ করিয়ে নিয়ে তারপর আমরা স্টেশনের নিচে একটা ভালো খাবারের দোকান ছিল ওখানে চলে এসেছি, আমাদের টুকটাক কিছু খাবার কিনে নেবো বলে। তো খাবার নিয়ে তারপর আমরা ওই টেম্পেলহোফার ফেল্ড ওখানে যাব। এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, ভালো ভালো সব আইটেম রয়েছে, আর এখানের খাবার কিন্তু খুব ভালো। তো আমরা টুকটাক এখান থেকে কিছু কিনে নেব। আমি কারিউর্স্ট নিচ্ছি একটা, আমার যেহেতু ওটা খুব ভালো লাগে, আর সৈকত নিচ্ছে ওর জন্য একটা চিকেন বার্গার।
এই সিগন্যালটা ক্রস করেই রাস্তার ওপারে টেম্পেলহোফার ফেল্ড। এই টেম্পেলহোফার ফেল্ড হচ্ছে একটা অনেক বড় পার্ক, বার্লিনের মধ্যে সবথেকে বড় তো বলতেই পারেন। আগে এখানে বার্লিন এয়ারপোর্ট ছিল, এখন এয়ারপোর্ট আউটস্কার্টসে চলে গেছে, শহরের বাইরের দিকে। আর এখানটায় এখন মোটামুটি পার্ক মতো করে দিয়েছে। সাইক্লিং আর স্কেটিং করবার জন্য তো খুব ভালো জায়গা এখানটা। আর তাছাড়াও এখানে বারবিকিউ, ছোটোখাটো পার্টি করা যায়, প্লাস অনেকে ক্রিকেট খেলতেও আসে, ইন্ডিয়ান পাকিস্তানি যারা আছে তারা সব এখানে ক্রিকেট খেলতে আসে। বেশ ভালো জায়গা, চলুন একটু ঘুরে দেখি। এই জায়গাটার নাম আসলে টেম্পল হফ। আপনারা দেখলেনও যে আমরা টেম্পল হফ স্টেশনেই নামলাম ট্রেন থেকে। আর ফেল্ড মানে জার্মানে ফিল্ড বা মাঠ, তো সেখান থেকেই এই পার্কটার নাম হয়েছে টেম্পলহফার ফেল্ড।
ফ্লপ কেন হবে? ভালোই তো লাগছে আমার।
আজকে এমনি মাঝে মাঝে সানি ওয়েদার, কিন্তু আবার মাঝে মাঝে মেঘও করছে। আকাশে এখন অল্প অল্প মেঘ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু মেঘ সরে গেলে মাঝে মধ্যে রোদ উঁকি মারছে, আর সেই রোদ গায়ে লাগলে হাত পা পুরো জ্বালা করছে, এত রোদের জোর। আমরা একটু ছায়া মতো জায়গা খুঁজছি যেখানে বসে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিতে পারবো, কিন্তু সেরকম জায়গা নেই। তবে সামনেই দুটো বেঞ্চ ছিল, আর হঠাৎ করেই রোদটা চলে গিয়ে মেঘ চলে এসছে, তো সেই জন্য ভাবলাম এখানেই বসে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর এই যে দেখুন আকাশটা কি সুন্দর না, মেঘগুলো একদম কি সুন্দর লাগছে দেখতে,
কি সুন্দর লাগছে আকাশটা। ওয়াও, মেঘগুলো এত সুন্দর লাগছে।
কি ভীষণ জোরে হাওয়া বইছে। আর ওই যে দেখুন দূরে একটা ওয়াটার ট্যাঙ্ক রয়েছে, ওই সাইডেই এয়ারপোর্টের টার্মিনালগুলো ছিল,
ঘুড়ি উঠছে কত।
এখনও আছে বিল্ডিংগুলো। আর এইদিকে লেফট সাইডে দেখুন এই যে বার্লিন টিভি টাওয়ার দেখা যাচ্ছে এখান থেকে।
ওই যে বার্লিন টিভি টাওয়ার।
এই আমাদের তিনজনের খাবার দাবার, আমার কারি উস্ট, সৈকতের চিকেন বার্গার আর মেয়ের খাবার আমি বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম। ওরও খিদে পেয়েছিল, তো ওকেও একটু খাইয়ে দিলাম। খাওয়া শেষ করে আমরা এবার চারপাশটা একটু হাঁটতে হাঁটতে ঘুরে দেখব। এই যে দেখুন কি সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে। এই মহিলা অনেকক্ষণ ধরে ঘুড়িটাকে ওড়ানোর চেষ্টা করছে, কিন্তু কিছু না কিছু কারণে হচ্ছে না। কখনো হাওয়া উল্টো দিকে দিচ্ছে, কখনো হাওয়া ঠিকঠাক পাচ্ছে না, তো ঘুড়িটা আর উঠছে না কিছুতেই। এই যে একটু আগে আপনাদের বলছিলাম পুরনো এয়ারপোর্টের এই যে টার্মিনাল, এখন অ্যাবান্ডান্ট আর ইউজ হয় না। একটা সামনে প্লেনও রয়েছে দেখুন।
যা মনে হচ্ছে যে কোনো স্পোর্টস অ্যাক্টিভিটি করবার জন্য এই পার্কটা কিন্তু একদম পারফেক্ট জায়গা। ওই দেখুন দূরে একটা ফ্যামিলি, ওরা স্কেটিং করছে। আর এরিয়াটা এতটাই বড়, সাথে সাথে আলাদা করে লেনও করা আছে, তো সাইক্লিং করবার জন্য কিন্তু একদম ভালো জায়গা। ওই দূরে আবার একজন প্যারাগ্লাইডিংও করছে দেখুন। এরিয়াটা অনেকটাই বড়, এয়ারপোর্ট ছিল তো অবভিয়াসলি বড়ই হবে, পুরোটাই এখন পার্ক। আর একটু এগিয়ে যেতেই দেখি কয়েকজন মেয়ে অ্যাবান্ডন্ড রানওয়েতে টিকটক বা রিলস কিছুর জন্য একটা ভিডিও শ্যুট করছে। ভালো ডান্স করছে কিন্তু দেখুন, বাহ দারুণ লাগছে। আর এদিকে চলছে ক্রিকেট ম্যাচ। জার্মানদের সেরকম ক্রিকেট খেলতে দেখি না, তো ইন্ডিয়ান আর পাকিস্তানি যারা আছে তারা এই ছুটির দিনে এখানে চলে আসে সব ক্রিকেট খেলবার জন্য। ওই যে একজন ইন্ডিয়ান জার্সি পরে ব্যাট করছে। এটা এয়ারপোর্টের পুরনো রানওয়ে, আমরা এদিকটা এলাম রানওয়েটা ঘুরে দেখব বলে। এই জায়গাটা এখন মেনলি ইউজ হয় সাইক্লিং আর স্কেটিং করবার জন্যে।
হ্যাঁ, ওখানে ওই তো ওই রানওয়েতে রিলস বানাচ্ছিল।
প্লাস এখানে বাইসাইকেল রেস বা স্কেটিং রিলেটেড স্পোর্টস ইভেন্ট হলেও এখানে অর্গানাইজ করা হয়। ওই দেখুন টিকটকারদের টিম এখনও কাজ করে চলেছে, ওদের পারফেক্ট শট এখনও পায়নি মনে হয়।
রানওয়ের দিকে। হ্যাঁ, ওই দেখ মুখে ভরেছে ওটাকে।
আমরা এই রানওয়েতে নিজেদের কিছু ফটো তুলে নিয়ে এবার এখান থেকে বেরিয়ে যাব।
মাম্মা
দেখুন রানওয়ের একদিকে কেমন পরিষ্কার নীল আকাশ, আর একদিকে পুরো মেঘ ছেয়ে আছে। জায়গাটা অদ্ভুত সুন্দর লাগছে। হঠাৎ করেই রোদের জোরটা আবার বেড়ে গেল, আর মেয়েটাও এদিকে আবার ঘ্যান ঘ্যান করতে শুরু করেছে, ওর মনে হয় ঘুম পেয়েছে। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক যেভাবে আমরা এসেছিলাম সেই ওইভাবেই ফিরে যাব।
ট্রেনে ফিরতে ফিরতে আমরা হঠাৎই ঠিক করলাম যে আমাদের হাতে এখনও একটু টাইম আছে, তো আমরা এখনই বাড়ি ফিরে না গিয়ে স্পানডাউ ওল্ড টাউন আর তার পাশে একটা সিটাডেল আছে ওটা দেখে তারপরে আমরা বাড়ি ফিরব। আমরা এখন স্পানডাউ ওল্ড টাউনেই আছি, আর সিটাডেলটা যেতে এখান থেকে বাসে একটা স্টপ যেতে হবে, তো আমরা বাস স্টপের দিকেই এগোচ্ছি। চলুন যাওয়া যাক। এই স্পানডাউ ওল্ড টাউনে অনেক সুপার মার্কেট, শপিং করার জায়গা, প্লাস অনেক ভালো ভালো খাবারের দোকানও আছে। তো আমরা প্রায়ই আসি এই দিকটায়। এখানে একটা মুভি হলও আছে, আমরা এসেছিলাম একবার একটা হিন্দি সিনেমা দেখতে এখানে, সে অনেক দিন আগে। এত চার্মিং লাগে এই ওল্ড টাউনের অলিগলিগুলো, যেদিকেই তাকাই মনে হয় কত সুন্দর। তো সবসময় মনে হয় একটা করে ফটো তুলে নিই, ফটো তুলতে তুলতে ফটো জমে ভর্তি হয়ে গেছে। এত ভালো লাগে দেখতে, দেখুন কি সুন্দর। ওই যে দূরে লম্বা বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা এই ওল্ড টাউনের চার্চ। এখানে দু তিনটে ডিসকাউন্ট শপও আছে, মানে যেখানে কম দামে জিনিসপত্র পাওয়া যায়। তো আমি মাঝে মধ্যে চলে আসি এখানে ঘরের জিনিসপত্র কিনতে, মানে হোম ডেকর বা কিচেন আইটেমস ভালো পাওয়া যায় কম দামে।
গাড়ি আছে পেছনে।
এই যে বাস স্টপে চলে এসেছি আমরা, এখান থেকেই একটা স্টপ যেতে হবে আমাদের সিটাডেল অবধি। সিটাডেলের কাছের বাস স্টপে আমরা পৌঁছে গেছি। এবার এখান থেকে সোজা গিয়ে রোড ক্রস করে ডান হাতেই পড়বে আমাদের ওই Spandau Citadel. এই যে দেখুন লেখা আছে এখানে জিটাডেলা স্পানডাউ, জার্মানে সিটাডেলকে বলে জিটাডেলা। আমরা এন্ট্রি গেটের কাছে পৌঁছে গেছি। সিটাডেলে ঢোকার আগে একটা সুন্দর ভিউ দেখাই আপনাদের, চলুন। জলের উপর সিটাডেলের ছবিটা পড়ে দেখুন কি সুন্দর একটা মিরর রিফ্লেকশন তৈরি করেছে, একটা সুন্দর ফ্রেম, তাই না? চলুন সিটাডেলের ভিতরে যাওয়া যাক তাহলে এবার। এই সিটাডেলটা তৈরি হয় পনেরোশো উনষাট থেকে পনেরোশো চুরানব্বই সালে। ইনিশিয়ালি এটা মিলিটারি ফোর্ট্রেস ছিল, পরে এটা প্রিজন হিসেবেও ইউজ হয়েছে, আর এখন এটা মেনলি মিউজিয়াম আর বিভিন্ন ধরনের শো বা ইভেন্ট হলে এখানে অর্গানাইজ করে। যেমন ধরুন সামার ইভেন্ট, এই সমস্ত কিছু হলে এই বড় স্পেস আছে তো এখানে অর্গানাইজ করা হয়।
এই সিটাডেলের ভিতরে যাবার জন্য এন্ট্রি টিকিট লাগে, তো সৈকত আমাদের দুজনের টিকিট কাটতে গেছে, ওই যে টিকিট কাটছে ওখানে। এই সিটাডেলের ভিতরে বিল্ডিংগুলো এত ভালো লাগে, ওল্ড আর্কিটেকচার সব কি সুন্দর লাগে দেখতে। দেখুন এই যে এখানে দেখুন কোন কোন বিল্ডিংয়ে কি কি দেখার জিনিস আছে তার একটা লিস্ট দিয়ে দিয়েছে। আপনাদের বলছিলাম যে এই সিটাডেলের ভিতরে এখন ডিফারেন্ট ডিফারেন্ট ইভেন্ট অর্গানাইজ করা হয়। এই দেখুন একটা বড় স্টেজ করেছে, কোনো সামার ইভেন্ট ফিভেন্ট হবে মনে হচ্ছে। এই জায়গাটা দেখুন কি সুন্দর, তাই না? এই যে দরজাটা, এটা আমি যতবার দেখি আমার মনে হয় যে একটা খুব সুন্দর পেন্টিং এটাকে দেখে করা যাবে। এখানেই একটা মিউজিয়ামও আছে। সৈকত স্ট্রলার আর মেয়েকে নিয়ে নিচেতেই দাঁড়িয়ে আছে, ও আর যাচ্ছে না, আমি যাচ্ছি দেখতে। তো আপনারাও চলুন আমার সাথে। এখানে দেখুন পুরো এই Spandau Citadel আর তার সারাউন্ডিং এরিয়ার একটা মিনিয়েচার করা রয়েছে। এই মিনিয়েচারগুলো দেখতে কি সুন্দর হয়, তাই না? মিউজিয়ামের ভিতরে আমি আর সেইভাবে ভিডিও করিনি, সব কিছু এই একটা ভ্লগে অ্যাড করলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তো চলুন বাইরেটা একটু দেখে আসি। এখানে একটা টেরাস মতো রয়েছে, ওখান থেকে কেমন লাগছে দেখতে একটু দেখে আসি। এখানে আবার একটা কামানের মুখ পড়ে রয়েছে দেখুন। চলুন ওই ধারটা দিয়ে দেখে আসি, ওখান থেকে নিচটা কেমন লাগছে দেখতে।
এখানে বাইরেটাই এত সুন্দর, এত ভালো লাগে দেখতে।
এই দেখুন, এইটা হচ্ছে থিয়েটার জিতাডেলা। এখানে মাঝে মাঝে বেবিদের জন্য কনসার্টস, ইভেন্টস অর্গানাইজ করা হয়ে থাকে। আমাদের মেয়ে এখন খুব ছোট, হয়তো কিছু বুঝতে পারবে না, তো একটু বড় হলে ওকে নিয়ে এরকম একটা কনসার্টে আসার আমাদের খুব ইচ্ছে আছে।
এখানটা দিয়ে আমরা উঠেছিলাম। এটাতে কি করে রিফ্লেক্ট করে?
এটাতে লাইট ফেলে, এখানে ছোট ছোট কাঁচ লাগানো আছে, কাঁচের ছোট ছোট বিন্দু বিন্দু রিফ্লেকশন সব এইদিকে।
হুম, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানটাতে একটা সেরামিক আর্ট স্টুডিও আছে। এই যে দেখুন, এখানে সামনেই একটা স্কাল্পচার বানানো রয়েছে। আমরা আর ভিতরে ঢুকবো না স্টুডিওর। এই সিটাডেল হলো বার্লিনের সবথেকে পুরনো বিল্ডিং, তো এর অলি গলি দেখলে কিন্তু সেই ফিলটা একদম পাওয়া যায়। আগেই আপনাদের বলেছি যে এই সিটাডেল কিন্তু ইনিশিয়ালি মিলিটারি ফোর্ট্রেস ছিল। স্ট্র্যাটেজিক্যালি এই বিল্ডিংটাকে তৈরি করা হয় বার্লিনের যে দুটো নদী স্প্রি আর হাবল তার কনফ্লুয়েন্সে, মানে যেখানে দুটো নদী মিশেছে আর কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও এই বিল্ডিংটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়নি, হয়তো ওয়েস্ট বার্লিনে এর এই স্ট্র্যাটেজিক্যাল অবস্থানের জন্যই। এবার আমরা এখান থেকে একটু ওপরের দিকে যাচ্ছি। ওখান থেকে জুলিয়াস টুর্মের একটা ভালো ভিউ পাওয়া যায়, প্লাস আশেপাশে সারাউন্ডিং এরিয়ারও একটা ভালো ভিউ পাওয়া যায়। জুলিয়াস টুর্মের ভিতরেও ঢোকা যায়, কিন্তু আজকে আর আমরা উঠবো না জুলিয়াস টুর্মের ওপরে, তো এখান থেকেই দেখে চলে যাব। ওই যে দেখুন জুলিয়াস টুর্ম দেখা যাচ্ছে, ওই যে লম্বা টাওয়ারটা, ওটাই জুলিয়াস টুর্ম। ওর উপরে ওঠা যায়, ওখান থেকে অবশ্যই চারপাশের ভিউটা একটু বেশি ভালো লাগবে। আজকের ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। আমাদের সাথে আজ আপনাদের ঘুরতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much for watching. Bye bye.